vitalgin হলো একটি ভিটামিন সিরাপ। এখন প্রশ্ন হলো, vitamineএর কাজ কি? ভিটামিনের কথা আসলে আমরা সহজে বুঝি আমাদের দুর্বলতা দূর করবে এবং খাবার রুচি বাড়াবে, দেহের শক্তি বাড়াবে। আসলে কি ভিটামিন আমাদের শরীরের উপকার করে, এই ভিডিওটির মাধ্যমে জানবো। তাই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই চ্যানেলের সাথে থাকলে আপনারা মেডিসিন রিলেটেড অনেক তথ্য পাবেন। So don't miss you any video. প্রথমে জানবো ভাইটালজিনের মধ্যে কি আছে। ভাইটালজিনের মধ্যে আছে 32টা মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, শরীর স্বাস্থ্য গঠন করবে এবং খাবার রুচি বাড়াবে। vitalgin সিরাপের যদি নির্দেশিকা পড়েন তাহলে জানতে পারবেন নবজাতক থেকে শুরু করে বয়স্করা সবাই খেতে পারবে। আর লেখা আছে পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নেই, কিন্তু ভুলেও আপনি এবং আপনার বাচ্চাদের vitalgin খাওয়াবেন না। এতে করে আপনাদের অনেক ধরনের রোগের সম্মুখীন হতে হবে, যেমন বদহজম, গ্যাস্ট্রিক, বমি বমি বা পেটে ব্যথা ছাড়াও আরো অনেক সমস্যা। আরেকটি কথা, যদি এই সিরাপের খাবার পড়েন তাহলে লক্ষ্য করবেন লেখা সুগার ফ্রি, কিন্তু না বন্ধুরা, এই সিরাপ সুগারের জম। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে ডায়াবেটিস আরো বাড়াবে। তাই vitalgin যে কোনো বয়সের ছেলে মেয়ে খাবার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। আমরা নেক্সট ভিডিওতে ভিটামিনের ঘাটতি পূরণ এবং খাবার রুচি কি করলে বাড়ানো যায় তা নিয়ে আলোচনা করব।